এ মাবুদ রে, গোসাই দেবী মাদ্রাসা তোর বান্দা মাওলা, তোর বান্দি এখনো ময়না পাখির মতন করে বসে আছে। মাওলা গো, জীবনে কত নামাজের মধ্যে ত্রুটি করেছি মাওলা, জীবনে কত ভুল করেছি আল্লাহ, তওবা করে নিল মাবুদ। মাওলার জীবনে ভুল করব না, আমার তওবাকে তুমি কবুল করে নাও মাওলা। পর্দার আড়ালে কত মা হাত তুলছে তো দেখ মাওলা, কত পাকা দাড়িওয়ালা বান্দা হাত তুলছে মাবুদ, কত জ্ঞানী গুণী বান্দা হাত তুলছে, মঞ্চ ভরা ডানে বায়ে কত ওলামা দিন হাত তুলছে মাওলা। কারণ তোর কি বেদনা জ্বালা যন্ত্রণা তুমি ছাড়া কেউ বলতে পারে না মাওলা রে। কারো মা নাই, কারো আব্বা নাই, কারো দাদা নাই, দাদি নাই, বহুত কবরের জমিনে শুয়ে আছে আল্লাহ। সেই মার নামে, বাবার নামে, দাদার নামে আল্লাহ 30,000 টাকা পর্যন্ত দান করেছে আল্লাহ। 20,000 দিয়েছে, 10,000 দিয়েছে আল্লাহ, 5,000 আল্লাহ গো, 1,000, 2,000, 2,500, 10-20 টাকা দিয়েছে মৌলা। তোর বান্দা বান্দি খুশি মনে আল্লাহ এই মাদ্রাসাতে দান করেছে আল্লাহ। টাকা দিয়ে শেষ করে নাই, সিমেন্ট দিয়েছে আল্লাহ, ইট দিয়েছে, বালা দিয়েছে আল্লাহ। এই মাদ্রাসার জন্য আল্লাহ সব কিছু দান করল আল্লাহ। বাচ্চাদের হোস্টেলের জন্য এক ব্যাগ করে চালও দিয়েছে মাওলা। তাকে দেখ, পর্দার আড়ালের মধ্যে কত মা আমার জননী হাত তুলছে আল্লাহ, কত মা যে দান করছে আল্লাহ। আল্লাহ আজকে গুসাই দিবি কুকিলা পাড়া কেন্দ্র পাড়ার আল্লাহ চিতলাং এলাকার আল্লাহ মহলার এলাকার সমস্ত মা বোনগুলোকে আল্লাহ তুমি মাফ করে দাও মাবুদ। এতদিন মা বোনেরা বোঝে নাই, ভুল করেছে আল্লাহ, আজকে কাজ দিলে তওবা করলো আল্লাহ। আল্লাহ এলাকার মা বোনগুলোকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও আল্লাহ। মা বোনগুলোকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও আল্লাহ। মা বোনগুলোকে আল্লাহ পর্দা নিশি বানিয়ে দাও আল্লাহ। মা বোনগুলোকে স্বামী ভক্ত বানিয়ে দাও আল্লাহ। মাওলা, মা বোনেরা বড় দয়ালু, বহু দূর দূর থেকে আসিয়েছে আল্লাহ। কত মা বোন আছে স্বামী নাই, গভীর রাত্রে স্বামীর কবর দেখি দেখি কান্দে, সকাল সকাল দেখি কান্দে, রাত্রি স্বামীর কবর দেখি কান্দে। আল্লাহ সেই স্বামীর জন্য দান করছে। আল্লাহ কত মা বোন আছে মা নাই বাবা নাই শ্বশুর শ্বশুরি নাই, আল্লাহ তাদের জন্য দান করছে। আল্লাহ আল্লাহ তাদের দানগুলো তুমি কবুল মঞ্জুর করে না। এ মাওলা, এই গোসাই দেবী মাদ্রাসা আল্লাহ কর্মবিন্দু, আল্লাহ মাদ্রাসা কমিটি সেক্রেটারি প্রেসিডেন্ট, আল্লাহ জলসা কমিটি প্রেসিডেন্ট সেক্রেটারি, আল্লাহ যত বান্দা খাত তুলছে আল্লাহ, আল্লাহ এই মাদ্রাসা উস্তাদরা কতটা কষ্ট করে আল্লাহ, রাতকে রাত মনে করে না, দিনকে দিন মনে করে না। আল্লাহ সাধারণ হাদিয়ার জন্য বাচ্চাগুলোকে নিশারাতে ডাকে দেয়। আল্লাহ নিজের বাচ্চা মনে করি মাদ্রাসায় আলেম বানায় আল্লাহ। আল্লাহ মাদ্রাসা উস্তাদের মেহনত তুমি কবুল করে নে আল্লাহ। মাওলা বহুদূর থেকে থেকে কালেকশন আনি বাচ্চাদেরকে শিক্ষা দেয়। আল্লাহ মাদ্রাসার কমিটির মেহনত তুমি কবুল করে নাও। আল্লাহ মাদ্রাসার জন্য যারা যারা দান করছে আল্লাহ, আল্লাহ তাদেরও দান তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ ঘর বানার জন্য আল্লাহ কমিটিরা আশা করছে, আল্লাহ ঘরকে তুমি দুতলা বিল্ডিং বানিয়ে দে আল্লাহ। আল্লাহ মানুষের মধ্যে তাকে দেয়া, কারো মা নাই কারো মা নাই। আল্লাহ মার কবর দেখলে মার কথা মনে হয়, আল্লাহ আব্বার কবর দেখলে আব্বার কথা মনে হয়। আল্লাহ কত মা বাবা হারা সন্তান হাত তুলছে আল্লাহ। আল্লাহ আমার নামে দাদার নামে দাদির নামে দান করেছে আল্লাহ, তাদের দানগুলো তুমি কবুল করে নে আল্লাহ। মাওলা রে, আগামী বছর সভা করবে ওয়াদা তোর বান্দা দিয়ে চাউল 50 কেজি করি 25 কেজি করি তাবারকে চাল ওয়াদা দিল আল্লাহ। ভাই ছোট ভাইকে নিয়ে আল্লাহ বহু দূরে যাবে, চেন্নাই হোক বাঙ্গালোর হোক, আল্লাহ হাটের ব্যাপার, আল্লাহ সেই সাইডের হাটের ব্যাপার আল্লাহ আশরাফুল ওয়াদা করেছে আল্লাহ আগামীতে তাবারকের যত মাংস হবে আল্লাহ উনি দান করে দেবে। আল্লাহ তার ভাইকে কঠিন বেমারতে আল্লাহ তুমি শেফা দিও।
আল্লাহ আজকে সবাই আল্লাহ যার হাত তুমি পছন্দ করো, আল্লাহ তার হাত রসিলে করি আল্লাহ আজকে এই গোসাই দেবীর দ্বিতীয় বাৎসরিক সভা তুমি কবুল করে না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আলী একটু কথা বললেন, ফাতেমা তোমার কি মন যায় না? ফাতেমা বলছে, না স্বামী, আমার আব্বা মরণের আগে একটা ওসিয়ত করে গেছে, মা আমার আলী গরিব, আমি আলীকে গরিব হিসেবে তোকে দিয়েছি, মা তুমি আলীর কাছে এমনও বস্তু চাইও না আলী দেওয়া বড় অক্ষম হয়ে যাবে। আমার আলী যদি কষ্ট পায় মা, আমি রসুলুল্লাহ কষ্ট পাব। ফাতেমা বলছে, না গো স্বামী না, আমি তোমার কাছে চাইতে পারি না, আমার আব্বার ওসিয়ত, আমার আব্বা কবরে যেতে পারে, আমার আব্বা কবর থেকে কষ্ট পাবে। আলী বলছে, বিবি রে, তোর জীবনে কোনো বস্তু আমার কাছে চাইলি না, আজকে যদি খুশি করি কোনো বলো, আমি বড় আলী খুশি হব। ফাতেমা বলো, স্বামী গো এত কেন খুশি হতে চান? আমাকে যদি আনি দিতে চান, আমাকে একটা ডালিম ফল আনি দেবেন, আমি তোমার হাতে একটা ডালিম ফল আমি খাবো। যেরকম সুবহানাল্লাহ।
এক ব্যাগ সিমেন্ট 200 টাকা নগদ দিছে।
আল্লাহ খাদিমুল ইসলাম এক ব্যাগ সিমেন্ট এবং 200 টাকা দিয়েছে। আল্লাহ আল্লাহ খাদিমের দান তুমি কবুল করে না। কোকিলা বিবি আল্লাহ এক ব্যাগ সিমেন্ট, আল্লাহ মনিরা বিবি আল্লাহ এক ব্যাগ সিমেন্ট, আল্লাহ তাদের দান তুমি কবুল করে নাও। আল্লাহ জাহেরা, আল্লাহ জাহারা বিবি এক ব্যাগ সিমেন্ট, আল্লাহ গোসাই ডুবি মুসলিম পাড়া বাড়ি, আল্লাহ জলিয়া, আল্লাহ সলিয়া খাতুন, সফিয়া খাতুন আল্লাহ এক ব্যাগ সিমেন্ট, আল্লাহ তাদের দান কবুল করে নাও। আল্লাহ আল্লাহ জাবের আলী এক ব্যাগ সিমেন্ট, আল্লাহ নূর জামাল এক ব্যাগ দুই ব্যাগ সিমেন্ট, আল্লাহ তাদের দান তুমি কবুল করে নাও। ফাতেমা বলল, স্বামী গো, শেষ করছে হাদিসটা, আমাকে একটা ডালি খাবার মন চলছে। আলী অত্যন্ত খুশি হয়ে গেলেন। তৎক্ষণাৎ আলী মদিনার মুখে চলে গেলেন। আলীর কাছে ওই দিন পয়সা ছিল না। এক দোকানির কাছে যে বলো, ভাই আমাকে ডালিম দেওয়া যাবে কি? দোকানি বলছে পয়সা ছাড়া তো ডালিম হবে না।
পয়সা দিতে হবে। আলী তখন দুঃখ বলে, আল্লাহ ফাতেমা জীবনে খাইতে চাই নাই, আমি জোর পূর্বে আমি ডালিম খাইতে চাইলাম, আমার কাছে পয়সা নাই, আল্লাহ দোকানে আমার পয়সা সারা ডালিম তাই না। আল্লাহ আমি নবীর বেটির কাছে আছি, অত্যন্ত দুর্বল হয়ে যাব যে নবীর বেটি খাইতে চাই নাই, আমি জোর পূর্বে খাইতে চাইলাম, ফাতেমা বলে একটা ডালিম আনি খাওয়াবেন। আলী পয়সা নাই রে, দোকানের কাছে যেতে লজ্জা পায়। মা বোনেরা শুনে নাও, আলী ওই মদিনার মার্কেটে ঘুরে বাজারে ঘুরে পয়সা নাই, চোখের পানি পানি কান্দে, আল্লাহ আমার কাছে পয়সা নাই আল্লাহ। আলী সামনের দিকে যায়, দেখে একটা আরবিয়ান মানুষ উটের উপরে মাল নিয়ে আসতেছে, উটের উপরে বহুত মাল, কুলি পায় না, লেবার পায় না। আলীর মতন মানুষকে দেখে আরবিয়ান বলল, রে যুবক, তুমি যদি আমার উটের মালগুলো আনলোড করে দাও, আমি তো দিরহাম দিয়ে দেবো, মানে টাকা দিয়ে দেব। সুবহানাল্লাহ কর। আরবিয়ানের মাল আনলোড করলেন, আলীর হাতে কিছু দিরহাম পালেন। আলী তৎক্ষণাতে ওই পয়সা নিয়ে আপেলের দোকানের, ডালিমের দোকানের কাছে গেলেন। দোকানে পয়সা পেয়ে ডালিম হাতে দিয়ে দিলেন। আলীর অত্যন্ত মনটা খুশি হয়ে গেল, আল্লাহ আমি জীবনে নবীর বেটির মনের আশা পূরণ করতে পারবো। ডালিম হাতে নিয়ে ফাতেমা রওনা, আলী রওনা হয়েছে। আল্লাহ ডেকে ডেকে বলছে, জিব্রাইল তুমি তাড়াতাড়ি আলীর দরবারে যা। আয় জিব্রাইল, এই আলীর ডালিম যাতে ফাতেমার পেটে যায় না। জিব্রাইল যা, এই ডালিম আলী যাতে ফাতেমাকে হাতে দিতে পারে না। এই জিব্রাইল, এমন ভাবে ডালিমটা কারি আনবা আলীর কাছে, আলী যাতে তোকে চিনতে পারে না, তোর নাম জিব্রাইল। সুবহানাল্লাহ। আরে জিব্রাইল আলাইহিস সালাম আলীর বাড়ির কাছে এক ফকিরের রূপ নিয়ে বসিয়েছে। আলীকে দেখে বলে, আসসালামু আলাইকুম আলী করুমিল্লাহ ওয়াজু। ওগো আলী, আমি একটা দরিদ্র ফকির মানুষ, আমি আপনার কাছে একটু সাহায্য চাই, আমাকে একটু দান করবেন। আলী তুলি বলছে, ফকির আমার কাছে কোনো বস্তু নাই, তোকে দেব। ফকির বলছে, আলী তুমি নবীর জামাই, ফাতেমার স্বামী, হাসান হোসেন আব্বা হও, মিথ্যা কথা বলো কেন? যা আছে তোর কাছে তাই দাও, আমি খুশি হব। আল্লাহর কাছে দোয়া করো আলী রে, আল্লাহ তো কোনোদিন অভাব রাখবে না। চলে কোন সুবহানাল্লাহ। আলী বলছে, ফকির রে কি দেব তোর কাছে, একটা ডালিম আছে, একটা ফল, আনছি আমার বিবির কারণে, তোকে দিলে বিবি পায় না রে ফকির। ফকির বলছে, আলী আমি দোয়া করব। আলী বলে, আল্লাহ আমার নবী মরণে আগে বলে গেছে, কোন যদি মুসাফির রাস্তাঘাটে ফকির দেখো আলী, খালি হাতে যাইও না, থাকলে কিছু দিবা। আল্লাহ রসুলের কথা মানতে হবে। আমার কাছে একটা ফল এখন ফকিরকে দেব না, ফাতেমাকে খোয়াবো। আল্লাহ ফাতেমা জীবন বাঁচি থাকলে বহুত ফল জীবনে খাইতে পারবে, কিন্তু ফকির যদি আজকে চলে যায়, এই ফকির সাথে জীবনে দেখা হবে না। ফকির আস্তে করে ফলটা বাইর করে আলী ফকিরের হাতে দান করে দিলেন। ফকির দোয়া করলো, আল্লাহ আল্লাহ তুমি আলীকে মালদার বানিয়ে দে, আল্লাহ আলীকে আল্লাহ সুখী বানিয়ে দে। ফকির দোয়া করে চলে গেল। আলীর হাতে ফল নাই, বাড়ি মুখে যেতে লজ্জা পায়। আল্লাহ ফাতেমা যখন বলে, স্বামী আমার ফল কই, আমি লজ্জা পাবো। আল্লাহ নবীর বেটির কাছে কোনোদিন লজ্জিত হই নাই, আল্লাহ কোনদিন অসম্মানী হই নাই, আজকে আমার আলীর বাধ্য হতে হবে। আল্লাহ যেহেতু আলী আমি নিজে বলছিলাম তুই কি খাবা, আল্লাহ আমি খালি হাতে যেতেছি। ফাতেমার ঘরের কাছাকাছি যেতে যেতে ফাতেমার চিনতে আলী করে কোন বা কথা আমাকে কি বা কয়া ফেলায়। আলী যখন ঘরের দরজায় গেছে, আলীকে সালাম দিয়ে ফাতেমা মুস্কি দিয়ে বলছে, স্বামী আসো ঘরের ভিতরে। জোরে কোন সুবহানাল্লাহ। স্বামী খানা খান, আপনি বসেন। খানা শেষ হয়ে যায়। আলী মনে মনে কয় কখন বা কয়া ফেলায়, ডালিম কই, ডালিম কই, আল্লাহ কলি শেষ, আল্লাহ নাই কিছু। আল্লাহ খাওয়া শেষ হয়ে গেল। আলী খাইলো, ফাতেমা খাইলো, বিছনায় শুয়ে পড়লেন। আলীকে মনে হয় বোঝা, মনে আর করবে বোঝায়, কখন বা কয় আল্লাহ মনে বোঝা করবে। এই ভাব করতে করতে আলী ফাতেমা বিছনায় শুয়ে পড়লো। এমন সময় কোন বা মানুষ আসি আলীর নাম ধরে ডাকছে, আলী দরজা খোলো না, তোমার বাড়ির একটা মাল আমার ব্যাগে দিয়েছে, আমি তোমার বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। আলী অত্যন্ত ভাবলে, এত রাতে কোন মানুষ আমার বাড়িতে মাল পাঠিয়ে দিল। বিড়ি দেখে একজন মানুষ দাঁড়িয়ে আছে। আলী বলল, ভাই কেন ডাকলেন? বলছে, আলী রে, রাস্তা দিয়ে গেতেছিলাম, একজন লোক তোমার বাড়ি ঝোলাটা দিল, আমি জানি না ঝোলার ভিতরে কি আছে, তোর বাড়িতে দিয়ে চলে গেলাম। আলী ঝোলাটা নিয়ে ঘরে ঢুকলেন। ফাতেমা চেতন আছে, দেখতেছে ঝোলা খুলি দেখে একটা না দুইটা না 10টা ডালিম ঝোলার ভিতরে। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। ফাতেমা বলছে, স্বামী গো কি ঢালাঢালি করতেছেন, কি গো স্বামী? বলছে, ফাতেমা ডালিম। কয়টা? 10টা। কার ডালিম? তোমার ডালিম। না, আমি তোমার কাছে চাচ্ছি একটা ডালিম। কয়টা চাইছে? স্বামী আমি তো 10টা চাই না, এই ডালিম আমার হইতে পারে না। কোন বা মানুষে ফুলের চোটে ডালিম আমার বাড়িতে দিছে, এই ডালিম বাইরে দাও, ফাতেমার ডালিম হলে একটা হতে হবে।
আমার মতন বিবি যদি কয়, বিবি রে তুই ডালিম আনবি করছিস, পয়সা তো নাই, 10টা ডালিম চুরো করি আনছো, খাবো না, কালকে 20টা আনেন। যেরকম ঠিক না ঠিক। ফাতেমা বলছে না না, এই ডালিম আমার পেটে যাবে না। আলী টেনশন পড়ে গেল, নিতব্ধ হয়ে গেল। আল্লাহ বলো জিবরাইল, ফাতেমার কানে বুঝিয়া দে রে, আলী এই ডালিম একটা আনছে, কিন্তু 10টা আনে নাই। ফাতেমা তোর ভালোবাসায় আলী একটা ডালিম তোর নামে দান করে দিছে, সেই জন্য আল্লাহ দুনিয়ার ডালিম খোয়াবে না ফাতেমা, জান্নাত কি ফেরেশতারা 10টা ডালিম পৌঁছে দিছে। যেরকম সুবহানাল্লাহ, সেরকম সুবহানাল্লাহ। আরে বাবা আসুন জান্নাতি ডালিম খাওয়ার জন্য।
রাবিয়া বেগম দোয়া চাইছে, এটা শ্বশুর শাশুড়ি বাপ
আল্লাহ রাবিয়া বেগম আল্লাহ দোয়া যাচ্ছে শ্বশুরের জন্য 50 কেজি চাল দিছে, বাপ মা শ্বশুর শাশুড়ি সবার জন্য আবেদন করেছিলেন। আল্লাহ 50 কেজি চাল দেন রাবিয়া বেগম। আল্লাহ আল্লাহ বাপ মা শ্বশুর শাশুড়ির জন্য দোয়ার আবেদন করছে, আল্লাহ তাদের দোয়া তুমি কবুল করে নাও। আল্লাহ রাবিয়া বেগমের মা বাবা শ্বশুর শাশুড়িকে আল্লাহ তুমি মাফ করে দাও। যাও বাবা, একটা ডালিম দান করলে 10টা ডালিম পাওয়া যায়, তাহলে এক বস্তা সিমেন্ট দান করলে কয় বস্তা সিমেন্ট পাওয়া যাবে? 10 ব্যাগ সিমেন্ট, ঠিক না মিঠি? আসুন যদি এক বস্তা করে সিমেন্ট সবাই 50টা লিখে দিয়ে যায়, 50 ব্যাগ সিমেন্ট হয়ে যাবে। এই এত বড় ঘর, 55 ফুট ঘর, কোনোদিন আটক হবে না। থাপ থাপ করে যদি একটা একটা বাবা যদি এক ব্যাগ করে সিমেন্ট লিখে দিয়ে যায়, যাবার কালে এক বাবা কত বাপ? 1000। কি নাম শোনা?
মইনুল হক, বাবার নাম দোয়া
আল্লাহ ময়নুল হক নামটা এত সুন্দর নাম, বাবার নামে নগদ 1000 টাকা। দেখলে মাওলা তাকাইয়া দোয়া করার আগে আগে মইনুল হক 1000 টাকা দেয়, বাপটারও দোয়ারও লাগিয়া নেরে মাওলা কবুল করিয়া নাই থাকবে। 1000 টাকা দিল মইনুল হক, হুজুর বাবার জন্য দোয়া করব, সেই জন্য বাপ দোয়া করি। যাবার কালে এক ব্যাগ সিমেন্ট দেবেন, দোয়া করি এক্ষণে 1300 টাকা হয়েছে বাবা, এক ব্যাগ সিমেন্ট যাই দিবেন আল্লাহ। আর 2 মিনিট টাইম আছে, 1:30 বাজে দোয়া করি বাবা। হ্যাঁ চাক বাবা আমার এলে চাক আল্লাহ আমিরন বেমা আল্লাহ এক ব্যাগ সিমেন্ট। আল্লাহর নামটি হলো আমিরন বেমা। দেখতে বলা তাকাইয়া এক ব্যাগ সিমেন্ট দিছে মাওলা মাদ্রাসানো লাগিয়া, নামটি হলো তহিমা, তহিমা বিবি। দেখতে মাওলা তাকাইয়া এক ব্যাগ সিমেন্ট দিছে মাওলা মাদ্রাসানো লাগিয়া, নামটি হলো মাঝামালি আল্লাহ দেখে মাওলা তাকাইয়া এক ব্যাগ মে দিছে মাওলা নবীর ঘরে লাগিয়া। আল্লাহ নামটি হলো জোয়ারা বিবি, দেখতে মাওলা তাকাইয়া দানের বদলে মাওলা বানাইও ইমানদার। নামটি হলো শরীফুল, দেখতে মাওলা তাকাইয়া এক ব্যাগ সেমে দিছে মাওলা মাদ্রাসার লাগিয়া। নামটি হলো ইয়াসমিনা পারভিন, 25 কেজি চাল দেয় মাওলা নেরে মাওলা কবুল করিয়া। আল্লাহ বহু দান করছে মা বোন। যাক বাপজন আমার 1 মিনিট টাইম আছে, 1টা 29 মিনিট হচ্ছে। এই দুই বাচ্চারা 2 ব্যাগ সিমেন্ট দিবে। যাক বাবা আমার 1300 টাকা হয়েছে। 13 হল মৌলিক সিংহে মুসলমান আর কাম আকাম হল 13টা। কয়টা কয়টা বাপ? 13টা। 4 কুচি 4 কুচি 4 মোজা খাবু জুবিছে 4 5 অক্ত 5 নিয়াত করো হয়ে সুমার। আর কাম মাহা কাম 1300 তোরে কাজ মুসলমানই 5 বেনা ইমানতে 7। বাবা 1300 টাকা না? হুজুর তো মোলাকাত করছে, এটি করো। কত আছে দেও তো সমান করি। 1300 হচ্ছে যে কত আছে দেও, কয়টা দেও, এলাই দাও, যোগ করো না। আর দেও রে কাইন দেন দাও, বাহি নাই তুই দেবো রে।
সিমেন্ট 5 ব্যাগ দিছি।
সিমেন্ট 5 ব্যাগ দিছি, এলা কত দেবো বা? 5 ব্যাগ সিমেন্ট। কি নাম? আব্দুল বাব, আব্বার নামে আব্দুল হক না, আব্বার নামে দিয়েছে 5 ব্যাগ সিমেন্ট।
মাদ্রাসার লোকের।
আর মাদ্রাসার লগতে যে ঘর, আল্লাহ হুজুর দিয়েছে 500। আল্লাহ কত হলে বাবা? 1300 500 কত হয়? 1800 না? মুলাকাত করছেন মুফতি সাহেব, যা আছে দাও, কয়শো দাও, 100 দাও, 10 টাকা দেন দাও, দোয়া হলে খাবে, যা আছে দোয়া খাবে। তকবির লাগান ধরে নাই থাকবে, আস্তে কথা নাই থাকবে। 1800 হচ্ছে। হুজুর কত দেয়? আল্লাহ 1800 500 কত হয়? 2300 হয় না? হুজুর, ও হুজুর হাজি সাহেব মুলাকাত করো, 2300 হয়েছে। কি দেন দাও, যা আছে বাহরে তকবির লাগান নাই থাকবে, আস্তে নাই থাকবে। বাড়ি করো হুজুর, 2300 হয়েছে কিন্তু 700 বাহি। জাহান্নাম হল কয়টা? 7টা। যখন জাহান্নাম কয়টা? আল্লাহ আর লাগে 200, 3000 হয়। হুজুর মুলাকাত করছিস, যা আছে দে, 10 টাকা হলে খাবি মাস্টার। আল্লাহ এ হিসেবে গন্ডগোল কি জানতো। 3300 হল, 3300 বাড়ি জমা এলাই, এলা বাড়ি জমা থাকলে আল্লাহ 3300 বাড়ি জমা এলাই। হ্যাঁ হুজুর কত দিছে?
দরজা দিছে একটা দরজা আছে।
10 টাকাও নাই, দে বি করো তকবির লাগা নাই তকবির। আল্লাহ ওখানে ধুয়ে শেষ যা আছে মাস্টার স্যার দেন। ও স্যার আপনি দিব রাইটের ম্যাম প্রিন্সিপাল স্যার 100 দিয়েছেন, দা দেন দেও 500 দিচ্ছেন না, 500 দিচ্ছে স্যার দেয় তকবির লাগান। চাষা দেয় নাই দুইজন, যা আছে দেও। 3400 হয়েছে, 600 না গেছে 4000 আয় বাড়ি করো তকবির লাগান নাই তকবির। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ জগতে পাক। আল্লাহ চাচা দিছে ওই যে স্যার বাবা কত রে 50। আল্লাহ আর নাগে 200 টাকাতে 4000 হয় বা 200 টাকাতে কারেন্ট 4000 যাবার কালে বাবা তাতে 39।
মাদ্রাসার আনোয়ার সেক্রেটারি ডাক দেন, ডাক দিয়ে নিয়ে আসে।
আনোয়ার সেক্রেটারি ভাই করে রে, আনোয়ার ভাই মাদ্রাসা সেক্রেটারি আনোয়ার ভাই কোথায়? আল্লাহ 4100 হয়ে গেল, হিসেবে গন্ডগোল সবাই 4100 নিস, খারাপ হয়েছে বাবা। সগাইন দুক তুমি ঠিক না ঠিক তকবির লাগা না তকবির খালি বাকি আছে আনোয়ার সেক্রেটারি সাহেব কোটে লাগে মোলাকাত করি জমা করি। আনোয়ার ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি দোয়া হবে, টাইম শর্ট। আনোয়ার ভাই করে তাড়াতাড়ি দৌড়িয়ে তকবির লাগান দৌড়ে আসবে হুজুর তাকবির। আল্লাহ আনোয়ার ভাই আসছে, আসে নাই? তা যাক বাবা করে না গেছে, হারে গেছে বাবা। যতক্ষণ সময় ওয়াজ করলাম বাবা রাত 1:30 বাজছে, কষ্ট হচ্ছে, জোরে কর আরো জোরে। আগামী সবাই আসবেন, কাইকে আসবে হাত তুলে দেখান, তকবির লাগান নাই তকবির। যাক বাবা এইটুকু আপনাদের কাছে বিদায় নিলাম। এই মাদ্রাসার দিকে আজকে সবাই আমল করবেন, এই মাদ্রাসার সবাই সুনজরে তাকাবেন, সবাই কন আল্লাহ, আসতে বলেন আল্লাহ তওবা করিলাম, আর জীবনে নামাজ কায়জা করব না, আল্লাহ নবীর সুন্নতের বরখেলাপি করব না, আল্লাহ ধরে কন আল্লাহ তওবা করিলাম, মদ খাবো না, জোরে কন মদ খাবো না, জুয়া খেলাবো না, আল্লাহ ট্যাবলেট খাবো না, আল্লাহ সুদ খাবো না, আল্লাহ তুমি আমাকে নামাজি বানিয়ে দাও। সবাই কর নামাজি বানিয়ে দাও। সবাই মা বোন হাত তোলো, সবাই হাত তোলো, এখন তো হবে আল্লাহ আমিন।
ربنا ظلمنا أنفسنا لم تغفر لنا ترحمنا لنكونن من الخاسرين. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. مولا.